দেশবাসী আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, জানিয়ে দিচ্ছি আজকের নিউজ পেপারের হেডলাইনগুলো। দেশে আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলন চলছে। আজকে আওয়ামী লীগ সংবাদ সম্মেলন ডাকছে। দেশে খুবই ভয়াবহ অবস্থা। আমরা দেখে দিচ্ছি কিছু নিউজ পেপারের হেডলাইনগুলো। খুবই ভয়াবহ অবস্থা চলছে। দেশ আসলে কোন দিকে যাচ্ছে। সবাইকে আল্লাহ হেফাজত করুক, সবাই ভালো থাকুন। প্রিয় দেশবাসী, আমরা আপনাদেরকে দেখে দিচ্ছি প্রথম আলোর একটি হেডলাইন, সন্ধ্যা ছয়টা থেকে কারফিউ, সংঘর্ষে দশ জেলায় নিহত আঠারো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকের এই সহিংসতা আন্দোলনে, কোটা সংস্কার আন্দোলনের সাথে আওয়ামী লীগ, যুবলীগ এবং পুলিশের সাথে সংঘর্ষে সাধারণ ছাত্রদের প্রায় এখন পর্যন্ত আঠারো জন মৃত্যুবরণ করেছে। আসলে এটা কোনো মতেই কাম্য নয়। প্রিয় দেশবাসী, এটা একটি সুস্থ সুস্থ নির্বাচন, সুস্থ সমাধান হওয়া উচিত। আমরা প্রধানমন্ত্রীকে আহ্বান করব সুস্থ সুন্দর একটি সিদ্ধান্ত দেন। বগুড়া পুলিশ আন্দোলনকারীদের সংঘর্ষে তিন তিনজন নিহত। পাবনায় শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি, নিহত দুই। প্রিয় দর্শক, আবার একটি নিউজ আসছে, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বন্ধের নির্দেশ। আমরা দেখি আরেকটি নিউজ পেপার বাংলাদেশ প্রতিদিনে দেখে দেবো এখন আসলে হেডলাইনগুলোতে কি রয়েছে। বাংলাদেশ প্রতিদিনে প্রথম হেডলাইন রয়েছে, উত্তাল সারা দেশ, সংঘর্ষে নিহত পঁচিশ। আল্লাহ আপনি হেফাজত করুন। পঁচিশ জন নিহত এই পর্যন্ত দেখা যাচ্ছে। জানি না দেশ আসলে কোন দিকে চলে যাচ্ছে, খুবই ভয়াবহ অবস্থা। সবাই সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। দেশের পরিস্থিতি আসলে ভালো না। আমরা যারা ঢাকা শহরে আছি তারা বুঝতে পেরে বুঝতে পারতেছি আসলে যে দেশ কোন দিকে যাচ্ছে। যারা গ্রামে আছেন তারা অনেকে আসলে অজানা যে উত্তাল সারা দেশের সঙ্গে সঙ্গে নিহত পঁচিশ, এই হেডলাইনটা দেখলেই বোঝা যায় আসলে যে দেশের পরিস্থিতি কি অবস্থা। আমরা এটা সুস্থ সুন্দর একটি সমাধান চাচ্ছি। আসলে সংঘাত এটা আমাদের কাম্য না। আমরা স্বাধীন দেশের স্বাধীনভাবে থাকতে চাই, সবারই বাক স্বাধীনতা থাকা উচিত। আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করবো যাতে এটা একটা সুস্থ সুন্দর সমাধান আসে। প্রিয় দেশবাসী, আমি আরেকটি নিউজ পেপার হেডলাইন দেখি ওখানে কি আছে, যুগান্তর হেডলাইন পেপার দেখি কি আছে। আমরা আসলে দুঃখিত, এই এত মৃত্যু আসলে এটা দায়ভার কার, সেটাই প্রশ্ন জাতির কাছে। সারা দেশে আবারও কারফিউ জারি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই জানেন যে আজকে সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য সারা দেশে কারফিউ জারি। ফেনীতে সাতজন নিহত। সশস্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত অফিসাররা সশস্ত্র বাহিনী ছাত্র জনতার মুখোমুখি দাঁড় করবেন না। শাহবাগ আওয়ামী লীগ হামলা, গুলিবিদ্ধ তিন আন্দোলনকারী। অতি বিলম্বে সরকারের ক্ষমতা ছাড়ার আহ্বান মিনুর। আসলে প্রত্যেকটা নিউজের প্রত্যেকটা হেডলাইন একই অবস্থা। আসলে এই হেডলাইনগুলো দেখার মতো না, পড়ার মতো কোনো পরিস্থিতি নেই। প্রত্যেকটা হেডলাইনই মৃত্যুর নিউজ, মৃত্যুর নিউজ, শুধু মৃত্যুর নিউজ। আমরা আসলে আওয়ামী লীগ, বিএনপি, ছাত্র সবাই আসলে দিন শেষে ভাই ভাই, তবে এই সমস্ত মৃত্যুগুলো আসলে কাম্য নয়।
প্রিয় দেশবাসী, পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে আমরা আসলে বুঝতে পারতেছি না। আপনাদের সাথে আমি আরেকটি নিউজ পেপার হেডলাইন পরিচয় করে দিচ্ছি জনকণ্ঠ থেকে। জনকণ্ঠতে কি আছে? বাংলাদেশের এই হচ্ছে নিউজ পেপারের প্রধান প্রধান হেডলাইনগুলো। প্রত্যেকটা হেডলাইনই রয়েছে মৃত্যু সংবাদ। তবে আমরা জানি হাইকোর্ট, বাংলাদেশ হাইকোর্ট যেটা রায় দিয়েছেন যে কোনো মতে কোনো গুলি চালানো যাবে না, তাহলে আজকে এত লোক মারা গেলে কিভাবে, সেটাই জাতির প্রশ্ন। শেখ হাসিনা বলছেন নাশকতাকারী সন্ত্রাসী শক্ত হাতে দমন করেন। আর সুযোগের মধ্যে আন্দোলনকারীদের লং মার্চ টু ঢাকা কর্মসূচি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সন্ধ্যা ছয়টা থেকে সারা দেশে কারফিউ। দেশবাসী, এই হচ্ছে আজকের নিউজ। সবশেষ একটা কথাই বলতে চাই, আমরা কোনো সংঘাত চাই না, আমরা কোনো তোমার মৃত্যু চাই না, আমরা চাই স্বাধীন দেশে স্বাধীনভাবে বসবাস করতে, সাধারণ মানুষের যেন কোনো ক্ষতি নয়, আমরা সেটাই চাচ্ছি। সকলের প্রতি আহ্বান জানাবো সবাই শান্ত হন, সুস্থ পরিবেশ তৈরি করুন এবং সরকারকে বলবো যত দ্রুত এটা সমাধান দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, প্রতিদিন নিউজ পেয়ে পেতে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।